গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে ছাব্বিশে ফেব্রুয়ারি সোমবার। অনির্বাণ উঠে গেছে। Good morning.
Good morning.
আর এখানে আমরা চা নিয়ে বসে গেছি। এখন আমরা রোজ সকালে লিকার চা খাচ্ছি, বলো অনির্বাণ?
হুম।
চলো এখন চা খেয়ে নি। অনির্বাণের ব্রেকফাস্ট রেডি। ও আজকে ব্রেড খেয়ে যাচ্ছে, এই দুটো ওর আর এই দুটো আমার। ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছিলাম, ওগুলো হয়ে গেছে। আমি এখন ওগুলো শুকোতে দিয়ে দিই। আর অনির্বাণ অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে। আজকে দুধ তাড়াতাড়ি দিয়ে গেছে। এখন কদিন ধরে দেখছি দুধ সে একটা একটা পনেরো কুড়ি এরকম হয়ে যাচ্ছিলো, দুধ দিয়ে যাচ্ছে। তো আজকে দেখলাম তাড়াতাড়ি দিয়ে গেছে। তো দুধটা জালে বসিয়ে দিই, আর তার পাশে আমি লাল নোটে শাক করবো আজকে। কালকে অনির্বাণ এনেছিল বাজার থেকে, লাল নোটে শাক ভাজবো আমার জন্য। আমার শাক করা হয়ে গেছে, এবার আমি স্নান করে নিই। আজকে শ্যাম্পু করবো, স্নান করে পুজোটাও করিনি। আজকে বেশ ভালো মতো রোদের তেজ আছে জানো তো, এই রোদ উঠলে না সাহস হয় জামা কাপড় কাচার। তো বললাম তোমাদেরকে দেখালাম। তো চলো এখন বেশি কথা না বলে ফ্রেশ হয়ে নি আমি। আমার স্নান পুজো সব হয়ে গেছে, একটু পরে ভাত বসাবে বারোটার দিকে। এখন একটু বসে বসে, একটু বলছি একটু বসে বসে টিভি দেখবো। দেখো আমি লাঞ্চে বসে গেছি, দেখে নাও লাঞ্চে কি আছে। আজকে আমি এখানে বসে খাচ্ছি কারণ একটা আমি দুর্দান্ত সিনেমা দেখছি, হরর মুভি, ঠিক আছে? আমার দেখতে ব্যাপক লাগে হরর মুভি, কিন্তু ভয় ভয়ও লাগে। তো পুরো জমে গেছে মানে এই পোর্শনটা। তো ওই জন্য এখানে আজকে বসে বসে টিভি দেখতে দেখতে খাবো। আজকে শ্যাম্পু করেছিলাম না, চুলটা এখনো শোকায়নি, ওই জন্য ভাবছি একটু শুকিয়ে নিই। আমি দেখছিলাম দুপুরে এমনি শোকায়নি, ভেবেছিলাম যে হয়তো শুকিয়ে যাবে, বাট না, দেখলাম শোকায়নি। তো মাথায় সিরাম মেখে নিয়েছি, এবার খালি চুলটাকে শুকিয়ে নেবো। আর কালকে তোমাদেরকে বলছিলাম না বিয়ে বাড়ি আছে, ওখানে না বিয়ে বাড়ি ছিল না, ওটা অন্নপ্রাশন ছিল। কালকে আমরা যখন বেরিয়েছিলাম তখন দেখলাম মানে পুরো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি টাইপের আর কি লাগছিল, ওই জন্য তোমাদেরকে বলছিলাম। আর আজকে বেশ মানে এত আমি তোমাদেরকে সকালেও বলেছি, এখনো বলছি, মানে এত ভালো আজকে রোদ ছিল না, জামা কাপড়গুলো এত ভালো শুকিয়ে গেছে, শান্তি যেন, নয়তো কেমন একটা গন্ধ বেরোয়। বলতে না বলতেই সন্ধে হয়ে গেছে। এবার আমি সন্ধেটা দিয়ে দিই, আর সন্ধে দিই তারপরে রান্না করব। কি রান্না করব একটু পরে তোমাদেরকে না এখন বলেই দিচ্ছি। আজকে রাতে রান্না করব ছোলার ডাল আর তার সাথে রুটি। আগে সন্ধে দেব, তারপরে যদি ইচ্ছে হয় যে হ্যাঁ এবার রান্না করতে উঠি, তখন তারপরে রান্না করবো। এমনিও রান্না করবো, যে ইচ্ছে না হলে যে রান্না আজকে বন্ধ সেটা হবে না, একটু দেরি করে হবে। কিন্তু আমার মনে হয় তাড়াতাড়ি রান্না করে নিয়ে বসে থাকা বেশি ভালো। না ভাবলাম রান্নাটা সেরেই নি। দেখো এই জন্য এখানে আমি ছোলার ডালটাকে সেদ্ধ করতে বসে। ও আমি ভাবছি কি আওয়াজ হচ্ছে ওখানে, এটাকে ধুলাম না প্রেসার কুকারটাকে, তো ওভেনেটা পড়ছে, ওটারই আওয়াজ হচ্ছে। তো এখানে আমি ছোলাটাকে সেদ্ধ করতে দিয়ে দিলাম এইমাত্র। তো এটা হয়ে গেলে রান্না শুরু করে দেবো। দেখি ওই চপারে তো সব, আজকে ভাবছি আমি না আদা রসুন পেস্ট কিছু দেবো না, সব চপারে চপ করে রান্না করবো আজকে। একটু অন্যরকম ভাবে ভাবছি আজকে ছোলার ডালটা বানাবো। আমি এখানে রান্না শুরু করে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর এই যে এখানে চপারে সমস্ত কিছু চপ করে রাখা হয়ে গেছে। তেলটা একটু গরম হয়ে যাক, তারপরে শুরু করব। আর ওই যে ওখানে ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, ওখানে রেখে দিয়েছি। ছোলার ডালটা দেবো বলে প্রেসার কুকারটাকে খুললাম, দেখলাম যে ডালটা এখনো সেদ্ধ হয়নি, মানে আর একটু সেদ্ধ হবে। ওই জন্য আমি এক সাইডে এখানে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি, আর দুটো সিটি মেরে দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে। আর এই যে দেখো একদিকে মশলা কষানো হচ্ছে, ওখানে ডালটা ফুটছে ফুটুক, আমি একটু রূপচর্চা করি। কাঁচা দুধ দেবো, ভেবেছিলাম মধুটা দেবো, কিন্তু মধুটা দেখলাম এক্সপায়ার করে গেছে, তো ওটা তার মুখে মাখা যাবে না, কিছু বেরিয়ে যাবে। তো ওই জন্য ভাবছি কাঁচা দুধই ভালো করে মুখেতে মাখবো। তোমাদেরকে আমি দেখিয়েছিলাম একবার কিভাবে মাখছি না মাখছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি দাঁড়া। মানে যতটা পারবে একেবারে চুল খেঁচে বেঁধে নেবে, ঠিক আছে? চুলে লাগানো দেওয়া যাবে না, মানে যত কপাল উঁচু লাগুক না লাগুক, ঠিক আছে, পুরো টেনে বেঁধে নেবে। তোর অন্ধকার দেখতে যা, বেশি দূরে সরে গেলে আবার দেখতে পাবে না। তো প্রথমে আমি নর্মাল জল দিয়ে ভালো করে কি বলবো সরি, প্রথমে নর্মাল জল দিয়ে আমি ভালো করে মুখটাকে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি দু চামচ কাঁচা দুধ বাটিতে নিয়েছি, এটাতে মধুও দেবে, ঠিক আছে? তোমরা সামান্য মধু দেবে, মধু দিয়ে মাখবে। তো এইভাবে ভালো করে একটু অল্প অল্প করে মাখবে, ঠিক আছে? বেশি মাখলে গায়ে আবার পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এইভাবে নেবে, নেওয়ার পরে পুরো মুখে ভালো করে আগে মেখে নেবে, ঠিক আছে? একবার যখন আমি করেছিলাম জানো তো, তখন মানে মুখেতে ওই মধু দিয়েছিলাম তো, এবার ঠোঁটে লেগে যাচ্ছে যে এত ভালো মিষ্টি মিষ্টি লাগছে, আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় না, বিয়ের আগে অবধি আমি যখন আমার যখন সর্দি ফর্দি বা কিছু হতো হয়তো, বা গলা টলা ব্যথা হতো, মা দেখতাম আমাকে দুধ দিয়ে মধু মাখিয়ে, মধু মাখিয়ে কি বলছি সরি, দুধ দুধ আর মধু মিশিয়ে খাওয়াতো, বেশ ভালো লাগতো ওটা খেতে। তো ওই আর কি, ওই টেস্টটা পাই। এইভাবে নেবে, নিয়ে ভালো করে পুরো মুখেতে আগে মেখে নেবে, ঠিক আছে? যেরকম মাখছি ওটা মাখছি তোমরা দেখতেই পাচ্ছ, এবার আবার বলার কি আছে সত্যি। তোমরা এবার ভাব বলবে যে অঞ্চিতা তুমি একটু ভালো করে কথাবার্তা শেখো, তোমার কথাবার্তার ছিঁড়ি মানে ছিঁড়ি কি বলবো, ছিঁড়ি সব মানে কি একটা বলে না, ওটা নিয়ে আমি প্রচুর বক বক করি জানো তো। আমি যত বক বক মানে প্রচুর বক বক করি, আমার বর তত শান্ত। মানে ও আমা আমি যদি বলি ওকে আচ্ছা তুমি এত শান্ত কি করে, মানে এত শান্ত তুমি থাকো কি করে, ও কি বলে জানো আমাকে, বলে যে তোমার কথা শোনার জন্য তো কাউকে থাকতে হবে না, ওই জন্য আমাকে শান্ত, আমি ওই জন্য শান্ত হলাম, ভালো কথা। আমার সত্যি মানে আমি আসলে কি বলতো, বক বক করতে বেশ ভালো লাগে আমার, তোমাদের সাথে তো খুবই ভালো লাগে বক বক করতে। এটা মনে হচ্ছে আমি পুরো দুধ দিয়ে চান করে, দুধ দিয়ে স্নান করে নিচ্ছি পুরো মুখেতে, কি অবস্থা হলো। আমি আবার ভাবছিলাম যে দু চামচ আবার অল্প হয়ে যাবে না তো বাবা, দেখছি না ঠিকই আছে। ওটা আমি স্নান করছি একেবারে দুধ দিয়ে, গায়ে টায়ে আমার পড়েই যাচ্ছে, দেখো কি হচ্ছে। চলো বাবা, এই যে শেষ হয়েছে, কি অবস্থা ওখানে পড়ে পুরো। এই যে দেখো এখানে আমি মেখে নিলাম, গলাতেও মাখবে, ঠিক আছে? এবার দেখো ম্যাসাজ করবে কেমন করে। এই যে প্রথমে এক দুই তিন চার পাঁচ, পাঁচবার টানলে, টানলে এখানটা একটু বন্ধ রাখলে, ঠিক আছে? মানে তাদের ডাবল চিন থাকে বা এ থাকে তাদেরও আর কি মানে এটা ঠিকঠাক হয়ে যায়। এটা হলো। এবার এই পোর্শনটা এই যে এইভাবে প্রত্যেকটা এতে পাঁচবার করে করবে। এই যে দেখো আমি করছি, হলো। হওয়ার পরে এবার এখানটা, না সরি এবার এখানটা, ঠিক আছে? এইভাবে লক মতো বানিয়ে নেবে, নেওয়ার পরে এই যে এইভাবে টানবে, এটাও পাঁচবার করবে, এক দুই তিন, এখানটা প্রেস দেবে, ঠিক আছে? চার পাঁচ হলো। মানে এই যে এখান দিয়ে আমাদের যেখানে ডাবল চিন থাকে না, তারপর অনেক ফ্যাট থাকে মুখে, তো ওগুলো সব চলে যায়। এবার হচ্ছে এই মুখের পোর্শনটা, ঠিক আছে, এই যে এভাবে নেবে, নেওয়ার পরে এই যে এখানে প্রেস দেবে, এক দুই তিন, মানে এখান থেকে প্রেস দেবে না, ঠিক আছে, মানে এখানটা হালকা করে নিয়ে গিয়ে ব্যাস এখানে প্রেস দেবে, চার পাঁচ, ঠিক আছে। এবার যাদের ধরো নিচেতে ডার্ক সার্কেল থাকে তারা প্রথমে এইভাবে টিপবে নিচের তলাটা, এটা পাঁচবার করবে, দুই তিন, তোমরা আমাকে দেখতে পাচ্ছ কি আমি বলতে বুঝতে পারছি না, চার পাঁচ। এবার এই কপালটা, ঠিক আছে, এই যে কপালটা এইরকম করবে, মানে ওপর নিচ ওপর নিচ করবে, ঠিক আছে, এই যে এটা পাঁচবার করবে, কাঁচি যেমন কেটে আমরা ওপর নিচ করি ওই টাইপের করবে, এটাও পাঁচবার করবে। দিয়ে এবার ভালো করে ম্যাসেজ করে নেবে। ধরো যাদের মাথা ব্যথা আছে তারাও এই যে এই পোর্শনটা আছে না আমাদের চোখের এই পোর্শনটা, এই পোর্শনটাতে এখন প্রেস দিতে পারো, আরাম লাগে। আমার যখন মাথা ব্যথা হয় না আমি এই পোর্শনটাতে প্রেস দিই তো প্রচুর আরাম লাগে আমার। আমি জানি না আমি ঠিকঠাক তোমাদেরকে দেখাচ্ছি নাকি, মানে আমি যতটা জানি আমি দেখেছি আর কি, আমিও এরকম কি বলবো, আমিও এরকম দেখি তোমাদেরকে বলছি, তো এরকম করতে পারো তোমরা। দিয়ে একটু ভালো করে এ করে নেবে, এই যে মেখে নিলে। এইবার এখন দেখো আমাদের মাখা হয়ে গেছে, ভালো করে আমরা এটাকে মানে এমনভাবে মানে ম্যাসেজ করবে না যাতে মানে দুধটা না পুরো স্কিনের মধ্যে একেবারে অ্যাবজর্ব করে নেয়, বুঝেছো তো? যাদের এই এখানটা কালো কালো থাকে তারা এরকম করতে পারো, পরে এই যে এরকম করতে পারো। আমাদের দেখবে এই পোর্শনটা বেশি কালো থাকে, তো এখানটা এরকম করতে পারো। গলাটা একবার করে নেবে, মানে এমন করে পুরো ম্যাসেজ করবে যেটা বললাম যেন পুরো ভালোভাবে মুখেতে মানে অ্যাবজর্ব করে যায়। আর খুব একদম হালকা প্রেস দিয়ে না মানে ম্যাসেজ করবে, কখনো মানে জোরে প্রেস দেবে না, ঠিক আছে? খালি প্রেস দেবে হচ্ছে এই যে এই পোর্শনটায় প্রেস দেবে, তারপরে এরকম করতে করতে এই পোর্শনটাতে প্রেস দেবে, ঠিক আছে? এটা তোমরা সকালবেলা ঘুম থেকে মানে সকালে যখন আমরা মুখ ফ্রেশ করি তখন করো তো করতে পারো, আর রাত্রিবেলা করতে পারো, ঠিক আছে? আর যাদের হয়তো সকালে সময় হয় না, তাড়াহুড়ো থাকে, তারা রাতে শোয়ার আগে কিন্তু অবশ্যই করবে। দেখো আমি এত ভালো মানে এত ভালো করে আমি ম্যাসেজ করেছি, পুরো আমার মুখটা পুরো অ্যাবজর্ব করে মানে মুখে পুরো অ্যাবজর্ব হয়ে গেছে এটা। এবার দেখো আমি কি করছি, এইবার আমি একটা এরকম কটন প্যাড নিচ্ছি, ঠিক আছে? এবার বলে দিই আমি, যাদের সেন্সিটিভ স্কিন আমার মতো, তারা যে তুলো হয় না, ওই তুলো কখনো ইউজ করবে না, তুলোতেও না অনেক রকম র্যাশ বেরিয়ে যায়। তো এরকম তোমরা কটন প্যাড কিনে নিতে পারো। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, এই যে এই টাইপের, ঠিক আছে? এবার এটাকে ভালো করে জলেতে আগে ধুয়ে নেবে, দাঁড়া ধুয়ে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদেরকে দেখাবো এবার আমি যে আমার মুখ দিয়ে মানে কতটা নোংরা উঠবে, ঠিক আছে? দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এটাকে ধুয়ে নিয়ে আসি আমি। ভালো করে ধুয়ে পুরোটাকে ভালো করে নিগড়ে নেবে, ঠিক আছে? নেয়ার পরে এই যে এইভাবে পুরো মুখ পরিষ্কার করবে। আমি তো কিছু মানে মাখতে পারি না, না আমার মুখটা খুব তাড়াতাড়ি টেনে নিয়েছে জানো তো। তারপর যাদের একটু অয়েলি স্কিন হয় তাদের মনে হয় টানতে একটু বেশি সময় লাগে, আর যাদের ড্রাই স্কিন হয় দেখবে বা সেন্সিটিভ স্কিন হয়, যারা কিছু মুখে মাখতে পারে না, তাদের দেখবে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। তোমাদেরকে দেখাচ্ছি কেমন ময়লা উঠছে, দাঁড়াও। তোমরা যেমন করে আমি দেখালাম যেভাবে ম্যাসেজ করতো ওইভাবে ম্যাসেজ করবে, দেখবে যাদের ডাবল চিন আছে, এটা আমাদের সবারই এখন থাকে, অনেকটা কমে যাবে। তো আমি তো আজ থেকে শুরু করলাম, আর আমিও করি, তোমরাও করো। আমিও বলবো আমার, আমারও হালকা ডাবল চিন আছে, ঠিক আছে? তো আমিও বলবো যে আমার ডাবল চিনটা মানে কমে ঠিকঠাক হল, মানে কমেছে নাকি, বাট তোমরাও বলো যে তোমাদের ডাবল চিনটা কমেছে নাকি। করতে থাকবে। এই দেখো কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, পুরো কালো হয়ে গেছে। এটা দিলে দেওয়ার পরে কি করতে হয় তোমাদেরকে আমি বলে দিচ্ছি। এটা ভালো করে মুখটা ক্লিন করে নিয়ে ভালো করে জলের ঝাপটা দেবে, ঠিক আছে? জলের ঝাপটা দিয়ে তারপরে আবার যে তোমরা ময়শ্চারাইজার ইউজ করো সেটাই মেখে রাতে শুয়ে পড়বে। রাতে ফেস ওয়াশের আর দরকার নেই, জাস্ট এটা করে রোজ করো করো তোমরা। আমিও বলবো আমারও মুখের কি ইমপ্রুভ হলো, আর তোমরাও বলো তোমাদের মুখেও কি ইমপ্রুভ হলো। এটা আরও ভালো পরিষ্কার হয় মধু দেওয়ার পরে, জানো তো। আমার কাছে তো বললাম মধু এক্সপায়ার করে গেছে, তো আমি দিতে পারিনি, তো ওই জন্য খালি কাঁচা দুধ দিয়েই করলাম। তোমরা রাতে যে নাইট ক্রিমটা মাখো ওটাও কিন্তু তোমরা আমি যেভাবে দেখালাম ওইভাবে পুরো মেখে ম্যাসেজ করতে পারো, ঠিক আছে? ওটাতেও কিন্তু ভালো ফল পাবে তোমরা, আশা করি। তো দেখো আমার পার্সোনালি মনে হচ্ছে যে মুখটা আমার একটু ঠিকঠাক লাগছে, মানে একদিন করে তো বোঝা যায় না, কিন্তু তাও এখন করলাম তো মনে হচ্ছে মুখটা একটু ঠিকঠাক লাগছে। তো মা বেশ ভালো টিপসটাই আমাকে দিয়েছে, বুঝেছো তো।
না ঠিকই আছে। আর ওখানে আমারও ছোলার ডাল প্রায় হয়েই এসেছে, ওটা হয়ে যাক, ওটা হয়ে গেলে একটু পরে রুটি বানাবো আমি। আমি রুটিটাও করে নিলাম। তোমাদের আর ডিনারটা দেখালাম না, তোমরা জানতেই যে কি ছিল। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।